নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। সকালবেলা নিচে এসছি। এই অপরাজিতা ফুলের গাছটা কিন্তু অপরাজিতা ফুল ফুটে থাকলে খুব সুন্দর দেখতে লাগে। আর একটা সুন্দর জিনিস আপনাদের দেখাচ্ছি, যে আমাদের পরম সৌভাগ্য যে এই সুন্দর জিনিসটা এত বছর পর দেখতে পেলাম। ভীষণ ভীষণ ভালো লাগছে, আনন্দ লাগছে খুব। আবার কবে দেখতে পাবো জানি না। এই অপরাজিতা ফুল গাছের ঝাড়টা খুব সুন্দর লাগে। আর এই সুন্দর জিনিসটা কি বুঝতে পারছেন গাছের ফাঁকে? দাঁড়ান দেখাচ্ছি একটু ভালোভাবে। এই যে দেখুন, আমাদের অপরাজিতা ফুল গাছের ফাঁকে ভেতর দিকে দেখুন কি সুন্দর বুলবুলি পাখি বাসা করেছে। দিনের বেলা তো পাখিগুলো থাকে না, এদিক ওদিক উড়ে বেড়ায়, খাবারের খোঁজ করে। এই বাসাটা দেখে খুব ভালো লাগছে। কত বছর পর এরকম বাড়ির ভেতরে এরকম পাখির বাসা দেখতে পেলাম। মানে সবার মধ্যেই শিল্প প্রতিভা দিয়ে রেখেছে ঈশ্বর। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এই দেখুন আমি এখন উপরে চলে এসেছি, পাঁপড় ভাজা হচ্ছে। আসলে আজকে একটা খুব মানে বিশেষ দিন, বিশেষ দিন বলতে সেরকম অকেশন কিছু নয়, অ্যাকচুয়ালি আজকে আসবে হচ্ছে মায়ের বান্ধবীরা আসবে, মানে আমাদের বিয়ের পর এই প্রথম মায়ের সব বান্ধবীরা একসঙ্গে আসবে। তো তার জন্যেই মা আয়োজন করে চলেছে, কাল রাত থেকে আয়োজন করছে মা। এদিকে বাবা আর আমার বর এদিকে ইন্ডিয়ার মানে আর সাউথ আফ্রিকার বিশ্বকাপ দেখছিলো, তো ইন্ডিয়া তো বিশ্বকাপ জিতে গেছে T20। আর এদিকে দেখুন আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। এখনও আয়োজন চলছে রান্নাঘরে। মা নিজে হাতে রান্না করে বান্ধবীদের খাওয়াবে, তা নিজে এই জন্য আয়োজন করে যাচ্ছে সকাল থেকে। আয়োজনটা হচ্ছে এই যে দেখুন জোড়া ইলিশ এসছে, আর আনা হয়েছে খাসির মাংস, আর আছে মুরগির মাংস। যেহেতু আমার যা খাসির মাংস খায় না, সেহেতু তার জন্যে মুরগির মাংস। আর এদিকে হবে মুগের ডাল। মুগের ডালটা মা কারি পাতা দিয়ে করবে বলেছে। কারি পাতা দিয়ে মুগের ডালটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, এর আগেও খেয়েছি মায়ের হাতে। আর হবে পোস্ত দিয়ে আলু ভাজা, আর উচ্ছে ভাজা, আর হবে আমড়ার চাটনি। আর পাঁপড় তো আগে ভাজা হয়েই গেছে, দেখতেই পেয়েছেন।
নিজে হাতে রান্না করে বান্ধবীদের খাওয়াবে বলে কথা। আর মায়ের এই বান্ধবীরা কীভাবে হলো জানেন? মায়েরা সকালবেলা উঠে মর্নিং ওয়াক করতে যায়, তা সেই মর্নিং ওয়াকেও তো অনেক লোক সঙ্গী হয়। তা সেই মায়েরও এই বান্ধবীরা কিন্তু ওই মর্নিং ওয়াকেরই সঙ্গী, তা সেই থেকেই বন্ধুত্ব হয়ে যায়। এই দেখুন কত আয়োজন করেছে, উচ্ছে আলু, তারপরে আলু দিয়ে খাসির মাংস হবে, যেন আলু বড় বড় আলু কেটে রাখা হয়েছে। আর এদিকে মা মাছটা কেটে নিচ্ছে। এই ইলিশ মাছটা কাটতে গিয়ে একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো, আমি বিয়ের প্রথম, মানে বিয়ের পর প্রথম তো ইলিশ মাছ এনেছে। এবার আমি সাধারণত যখন রান্না করি বরকে বলি যে তুমি মাছ কাটিয়ে আনবে, যে কোনো মাছ তুমি কেটে আনবে, তাহলে একটু সময়টা বাঁচবে, রান্নাবান্না করতেও সুবিধা হবে। এবার কী হয়েছে, একবার ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটাকে কেটে এনেছে। এবার ইলিশ মাছ কেটে যদি ধুয়ে ফেলে, এবার তারা ধুয়েছে কিনা সেটাও তো আমরা জানি না। এবার ইলিশ মাছ কেটে ধুয়ে ফেললে কি হয়, ইলিশ মাছ রান্না করলে কিন্তু তার স্বাদটা থাকে না। সেই জন্যে ইলিশ মাছকে মানে আঁশ ছাড়িয়ে দোকান থেকে নিয়ে আসার পর বাড়িতে এসে ভালো করে ধুয়ে, আঁশ ছাড়ানোর পর ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিতে হয়, তারপরে আর ধোয়া চলে না। চিংড়ি মাছও তাই, চিংড়ি মাছও ধুয়েই তারপরে বাছতে হয়, আমার মাকেই দেখেছি। তা তারপর থেকে আমার শাশুড়ি মাকেও দেখেছি সেটাই করে থাকে, বারবার বলে দেওয়ার পর থেকে। আয়োজন তো হয়েছে, এবার রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে মায়ের বন্ধুরাও এসে গেছে। আমাদের ভারতবাসীদের একটা কথাই আছে, বাঙালি তথা ভারতবাসীদের তো একটা কথাই আছে যে অতিথি নারায়ণ। অতিথিকে নিজে হাতে রান্না করে মন থেকে খাওয়ালে তারা তৃপ্তি পেলেই কিন্তু নারায়ণও তৃপ্ত হয়, তাতে মা লক্ষ্মীও প্রসন্ন হয়, আর এতে আমাদের সংসারে গৃহস্থের কল্যাণও হয়। তো যাই হোক, তা আজকে দেখুন ওয়েদারটা মেঘলা মেঘলা করে আছে, দেখুন আকাশ কিরম সাজুগুজু করেছে, বেশ ভালোই মেঘ করেছে, আর ঘরটা যেন অন্ধকার অন্ধকার লাগছে। আবার যদি বৃষ্টি হয় তো খুব ভালো হয়, কারণ এই দুদিন বৃষ্টি হয়ে সেভাবে যেভাবে গরম দিয়ে গেছে সারা বছর, মানে সারা মাসটা পরপর কয়েকটা মাস, তা এই একটুখানি বৃষ্টিতে কি আর গরম সহজে কাটে? ওই কিছুক্ষণের আরাম। বৃষ্টি আর একটু হলে খুব ভালো হয়। তা এইদিকে দেখুন আত্মীয়রা, মানে বন্ধু হলেও তো আত্মীয়ই হয়, মায়ের বান্ধবীরা খেতে বসেছে। আর এসছেও ওনারা খুব দেরি করেই, আসলে সবারই তো সংসারে কাজ থাকে, প্রত্যেকেকেই তো সংসারে নিজে হাতে রান্না বান্না করে বাড়ির বাকি লোকদের খাইয়ে দাইয়ে সব গুছিয়ে গাছিয়ে তো আসতে হয়। তা ওই জন্য ওনারা আসতে অনেক দেরি করেছে, 12টা সাড়ে 12টায় এসছেন ওনারা। তা শরবত মিষ্টি কিছুক্ষণ খাওয়ার পর তারপর ভাত খেতে বসেছে।
কী কী আয়োজন হয়েছে আপনাদের তো আগেই বলেছি। এনারা আমাদের সম্পর্কে জেঠিমা, কাকিমা, তো বৌদিও আছে। তো ওনারা খেয়ে দিয়ে খুব কিন্তু আনন্দিত হয়েছে। আসলে সবাইকেই তো সব সংসারে নিজে হাতেই রান্নাবান্না করতে হয়, যেটা আমার মাকেও দেখে আমি অনুভব করেছিলাম। মানে প্রত্যেক বিবাহিত মহিলাদেরই এটা হয় যে নিজে হাতে প্রতিদিন তো রান্নাবান্না করে খেতে হয়, সে একই রান্না একটু নিজেদেরই একঘেয়েমি লাগে, একটু মানে অনেক সময় একটু মানে বিরক্তি হয়ে ওঠে। তাই অন্য কোথাও গেলে সে যদি ডাল আলু ভাতেও যদি রান্না করে খাওয়ায়, সেটা যেন অনেক অনেক বেশি তৃপ্তি হয়। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হলো সবাই মিলে। এবার একটু সবাই গল্প গুজবও করছে। আর তবে আমি এই ফটো তুলছি, আরেকজন বান্ধবী আছে, সে কিন্তু একটু ক্যামেরার সামনে খুব বেশি আসছে না, সে একটু আড়ালে আড়ালেই থাকছে, তাই তাকে দেখাতে পারছি না। খেতে বসেছিল যখন, সে একটু আড়ালেই প্রায় বসেছিল, আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। তো সেই জন্য তাকে আর জোর করিনি ক্যামেরার সামনে আসার জন্যে। তবে এনারা কিন্তু খুব খুশি হয়েছে। ছবি তুলে দিচ্ছি, এগুলোও তো একটা স্মৃতি। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.